বহু জায়গায় থ্রেট করা হচ্ছে যে ওই দিন রামের পুজো করতে পারবে না, দিয়া জ্বালাতে পারবে না, এরকম বহু জায়গায় চলছে, এরকম অলরেডি থ্রেটনিং চলছে। বিশেষ করে ডায়মন্ড হারবার এরিয়া বা আপনার এই উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জ বসিরহাটে অলরেডি থ্রেটনিং শুরু হয়ে গেছে যে ওই দিন হিন্দুরা কোনো পুজো করতে পারবে না। পাঁচের মধ্যে সাড়ে চারটা আঙুল কাটা চলে গেছে, পাঁচটা আঙুলের মধ্যে সাড়ে চারটেই কেটে বেরিয়ে গেছে, আধখানা পড়ে আছে।
রাম মন্দির উদ্বোধন সেদিনই সর্বধর্ম সমন্বয়ে সর্বধর্মের মানুষকে নিয়ে তিনি হাজরা মোড় থেকে পার্ক সার্কাস ময়দান অবধি সম্প্রীতি যাত্রা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই বলছেন।
দেখুন, এর আগে একবার দশমীর দিন এর আগে একবার আপনার ইয়ে হলো, ওই মুসলিমদের কোনো একটা পরব ছিল, তো উনি সেবার বললেন যে দশমীর দিন না করে পরের দিন করতে। তার মানে একদিনে যাতে দু জায়গায়, একদিনে যাতে দু জায়গায় দুই ধর্মের না হয়, যাতে সম্প্রীতি থাকে, সেই জন্য তিনি সেবার স্প্লিট করে দিলেন, যেটা অলরেডি এক জায়গায় ছিল। তাহলে আজকে যখন আগে থেকে ঠিক করা যে 22শে জানুয়ারি আমাদের রাম মন্দির উদ্বোধন হবে, তাহলে আপনি এই সম্প্রীতির এটা যাচ্ছেন কেন? এটা কি মানে একটা দ্বিচারিতা হয়ে গেল না? মানে উনি ওনার যে কাজটা উনি আজ থেকে 5 বছর আগে করেছেন, সেটাকে উনি আজকে কন্ট্রাডিক্ট করছেন। তাহলে এটা কি মানে এটা কি ধর্মনিরপেক্ষতার ব্যাপার হলো? মানে একটা ধর্মের ব্যাপার আরেকটা ধর্ম, এটা ধর্মনিরপেক্ষতা কোন নিদর্শন? এটা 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 প্রথম ব্যাপার। দ্বিতীয়ত হচ্ছে শুভেন্দুবাবু একদম ঠিক করেছেন, ইয়েতে গেছেন, কারণ ওই দিন এইটুকু এনশিওর করতে হবে যে ওই দিন বহু মানুষ নামবে রাস্তা। অলরেডি বহু জায়গায় সেট করা হচ্ছে যে ওই দিন রামের পুজো করতে পারবে না, দিয়া জ্বালাতে পারবে না, এরকম বহু জায়গায় চলছে, এরকম অলরেডি সেটিং চলছে। বিশেষ করে ডায়মন্ড হারবার এরিয়া বা আপনার এই উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জ বসিরহাটে অলরেডি থ্রেটনিং শুরু হয়ে গেছে যে ওই দিন হিন্দুরা কোনো পুজো করতে পারবে না। তার মধ্যে যদি এইরকম একটা মানে এরকম বলছেন সারা রাজ্যে এরকম প্রসেশন বেরোবে, তো এটা বেসিক্যালি সাধারণ মানুষকে থ্রেট করা। আর সেজন্য অবভিয়াসলি যেতে হয়েছে এবং উনি গেছেন, এর মধ্যে মানে কোনো মানে অবাক হওয়ার কিছু নেই, মানে এটা বন্ধ করা উচিত। রাম তো ভগবান, মানে তিনি মানে মর্যাদা পুরুষোত্তম, তাকে বাদ দিয়ে হিন্দু ধর্ম হয় না। এবং আপনি দেখবেন বাঙালিরা অর্জুন বা কর্ণ নাম রাখে না ছেলের, কিন্তু ওরা কিন্তু রাম রাখে, লক্ষ্মণ রাখে, ভরত রাখে। তো কেন ইন্দ্রজিৎ পর্যন্ত রাখে বাঙালিরা নাম?
আচ্ছা, বারবার শাসক দল বলে থাকে যে
মানে রামকে আলাদা করতে পারবেন না উনি মানে বাঙালিদের থেকে।
না, বারবার শাসক দল একটা দাবি করে যে রাম বহিরাগত, রাম বাংলার দেবতা নয়। আচ্ছা, এই রামের পাল্টা কি কালী পুজো? সকালে মমতা ব্যানার্জি বলছেন আমি একা যাব, কালী পুজো করব, তারপর মিছিল।
দেখুন, বড় বড় কালী মন্দিরগুলোতে আসুন আপনি, দক্ষিণেশ্বরের পূজারী শ্রীরামকৃষ্ণদেব, তার বাড়িতে যান, রামলালা পুজো করতেন। আপনি সারদা মায়ের কাছে যান, এই রানী রাসমণি, তার বাড়ির কুলদেবতা কে ছিলেন? শ্রীরামচন্দ্র। তাহলে রাম বাইরের কোথায়? আপনি আপনি তাহলে সিলেবাসের মধ্যে কেন কৃত্তিবাসী রামায়ণ রাখছেন? আপনি সিলেবাসে কেন কৃত্তিবাসী রামায়ণ রাখছেন? 9-10-এ বহুদিন কৃত্তিবাসী, তারপর বামেরা এসে তুলে দিয়েছে নাকি জানি না, আমাদের সময় পর্যন্ত ছিল।
এরপর বহু নাটক বহু ইয়ে হয়ে গেছে। তা রাম বাইরের এই নতুন কনসেপ্ট কোথা থেকে আসছে? এগুলো মানে হিন্দুদের মধ্যে ভাগ করার একটা চেষ্টা চলছে যে উত্তরপ্রদেশীয় হিন্দু, এখানকার হিন্দু, হিন্দুদের কাস্টিজমের মধ্যে ভাগ করার চেষ্টা করছে। কিন্তু এটা করলে চলবে না। এখান থেকে লক্ষ লক্ষ মানুষ এখান থেকে টাকা পাঠিয়েছেন রাম মন্দির তৈরি করার জন্য, মানে কোটি কোটি মানুষ পশ্চিমবঙ্গ থেকে টাকা পাঠিয়েছেন। তারা প্রত্যেকে চাইছেন যে তাদের মন্দিরের প্রসাদ দিয়ে আমরা প্রসাদ বিতরণ করছি। ফলে উনি কি বললেন তাতে কিছু যায় আসে না।
কুণাল ঘোষ বলছেন যে বিজেপি আসলে ভণ্ড হিন্দু, এরা ভোটের জন্য এই সকল এই নাটকগুলো করে।
দেখুন, আমরা তো হিন্দু, আমরা বাই বার্থ হিন্দু, কিন্তু বিশ্বাসে হয় না। কিন্তু উনি, ওনাদের নেত্রী, ইয়ের দিন মাথায় স্কার্ফ পরে ওখানে গিয়ে ওখানে বসে উনি নামাজ পড়ছেন, যেটা হিজাব পরে।
হিজাব করে।
কারণ মুসলিম ধর্মে তো এটা নেই। মুসলিম ধর্মে কিন্তু ওদের মেয়েরা নিজেরাই হিজাব পরে সবার সামনে নামাজ পড়ে না। তো এখন ঘটনা হচ্ছে ভণ্ডটা কারা, ভণ্ডটা কারা? আমরা তো সোজাসুজি বলছি যে আমরা রাম মন্দির তৈরি করব। এটা আমাদের প্রথম থেকে, আমাদের গত 98 বছর আমাদের এটাই মানে সংঘ এবং পরবর্তীকালে বিজেপি, আমাদের এটা আমাদের একদম ইয়ে। এখানে আমরা পুরো ভগবদ্গীতার উপর আমাদের দর্শন দাঁড়িয়ে, বেদান্তের উপর আমাদের দর্শন দাঁড়িয়ে।
আচ্ছা, রামনবমীতে আমরা যে চিত্র দেখেছিলাম বাংলায় বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় একটা উত্তপ্ত পরিস্থিতি, সন্ত্রাসের চিত্র দেখা গিয়েছিল। শুভেন্দু অধিকারী মনে করছেন যে মমতা ব্যানার্জি আবারও উস্কানি দিতে পারেন এই রাম মন্দির উদ্বোধনের দিন, তাই কেন্দ্রীয় বাহিনী।
না, এটা হবেই, এটা হবে। এবং রামনবমীর দিন আমরা নিজেরাও মিছিলে গেছি, ওই ছাদ থেকে ইট মারছিল এটসেট্রা, এবং এটা শিখিয়ে দেওয়া, এটা শিখিয়ে দেওয়া। এবং আজকে আজকে শিখে তৃণমূল কংগ্রেস, তারা তাদের দল থেকে ইনস্ট্রাকশন আছে যে তোমরা গন্ডগোল পাকাও, যাতে আমরা এটা একটা রাজনৈতিক ইস্যু তৈরি করতে পারি।
কার শিখিয়ে দেওয়া বলে মনে
বাগটুই বা এই আনিস, এইসব ঘটনার পর এই যে ওরা সংখ্যালঘুদের বুঝিয়েছিল যে আমরা তোমাদের রক্ষা করব, দেখা যাচ্ছে যে সংখ্যালঘুদের ওনারা কিন্তু রক্ষা করছেন না, সংখ্যালঘুরা ওনাদের থেকে দূরে সরে গেছে। তার মধ্যে ধরুন মীনাক্ষী মুখার্জি ভয়ঙ্কর রকম সংখ্যালঘু তোষণের একটা রাজনীতি শুরু করেছেন, মানে ন্যায় যাত্রা না বলে যাত্রা নামিয়ে দিচ্ছে, ইনসাফ যাত্রা এটসেট্রা, এটা ভয়ঙ্করভাবে শুরু করেছে। তো সেইখানে ওই ইনসিকিউরিটি থেকে ওরা রামকে অ্যাটাক করছে, যে ওরা ভাবছে যে রামকে কত বেশি অ্যাটাক করবো তাহলে তত বেশি আমার বোধহয় মাইনরিটি ভোট। কিন্তু একটা কথা বলছি, বাংলার যারা মুসলিম সমাজ তারা মোটামুটি শিক্ষিত সমাজ। দেখুন বাংলাদেশে দে are very successful, ওরা এদের কথা শুনবে বলে আমার মনে হয় না।
আচ্ছা, এতদিন আপনারা বলতেন যে সংখ্যালঘুদের তোষামোদ করেন মমতা ব্যানার্জি, ভুলও বোঝাচ্ছেন সংখ্যালঘুদের, এটা বলছেন।
না, তোষামোদ তো ভুল বুঝিয়েই, তোষামোদ তো ভুল বুঝিয়ে। যেমন 21-এর আগে ওদের বোঝানো হয়েছিল যে তোমাদের দেশ থেকে বিদায় করে দেওয়া হবে। আপনি বলুন গুজরাট থেকে একটা লোককে বের করে দেওয়া হয়েছে, উত্তরপ্রদেশ থেকে একটা লোককে বের করে দেওয়া হয়েছে, তাহলে বাংলা থেকে বের করে দেওয়া হবে কেন? পশ্চিমবঙ্গ থেকে কেন বের করে দেওয়া হবে? বহু বাংলাদেশি তো গুজরাটে আছে। আপনি সবরমতীর তীরে যান, ওখানে দেখুন প্রচুর বাঙালি, মানে বহু বাঙালি মুসলিম ওখানে গেছে, ওখানে কাজ করে, ওরা কনস্ট্রাকশনে কাজ করে। তাদেরকেও দেশ থেকে বের করেছে না? বের করেনি। তো মানুষকে তো ভুল বোঝাচ্ছে নি, মানে তোষামোদটা ভুল বুঝিয়েই তোষামোদ, মানে তোষামোদটা তো সরাসরি না, ভুল বুঝিয়ে।
মমতা ব্যানার্জি বলছে যে এটা ভুল প্রচার, আসলে বিজেপি বড় চোর, ওরা ডাকাত, অলি গলি মে শোর হ্যায়, বিজেপি চোর।
দেখুন, ওনার হাতে রাজ্যের ইকোনমিক অফেন্স উইং আছে, যদি কেউ কোনো অন্যায় করে থাকে আপনি ধরুন তাকে, যদি কেউ তাকে, আপনি বলছেন এই শুভেন্দুবাবু, সুকান্তবাবু বা আমাদের দিলীপবাবু, ধরুন আপনি কোনো প্রমাণ থাকলে আপনি তো কাউকে এখনো ধরছেন না, আপনি মুখে বলছেন, আপনি ধরছেন না কারণ এরা বেসিক্যালি সৎ মানুষ, এটা বেসিক্যালি সৎ মানুষ। আমি যে তিনজনের নাম বললাম, আমাদের যে একদম টপ লিডারশিপ, এতদিন দিলীপবাবু এখানে এমপি আছেন, কত বছর মিনিস্টার ছিলেন, শুভেন্দুবাবু ওনার মিনিস্টার ছিলেন, সুকান্তবাবু একটা হাইলি কোয়ালিফাইড ম্যান, মানে বহু লোকের তো পিএইচডি হয়, সুকান্তবাবুর পিএইচডি থিসিসের উপর 350 মানুষ তার রেফারেন্স নিয়ে কাজ করেছে। তা এবার ঘটনা হচ্ছে যে আপনি ক্ষমতা থাকলে ধরুন না, এরা এক পয়সা চা খায় না কারো থেকে।
মমতা ব্যানার্জিও বলছে আমি মানে চা খেয়েছি, টাকা দিইনি, আমার নিজে টাকা দিইনি, এমন কেউ বলতে পারবে না।
দেখুন এই যে এতগুলো কেলেঙ্কারি হচ্ছে, দেখুন উনি নিজে, আমি অন্য কোথাও যাব না, উনি নিজে বিভিন্ন জায়গায় গিয়ে বলছেন কোথায় কী হচ্ছে আমি সব জানি। তো এই এতগুলো কেলেঙ্কারি হলে উনি কিছু জানেন না? তো অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তাদের মধ্যে পার্থক্য কী?
তো যে পাঁচটা আঙুলের একটা আঙুল যদি কাটা যায়, সবাই তো সেখানে দোষী নয়।
আরে পাঁচের মধ্যে সাড়ে চারটা আঙুল কাটা চলে গেছে, পাঁচটা আঙুলের মধ্যে সাড়ে চারটেই কেটে বেরিয়ে গেছে, আধখানা পড়ে আছে। কি বলছেন? মানে যেখানে হাত দিচ্ছে সেখান থেকে বেরোচ্ছে, কোনো জেলা বাকি নেই, সব জেলায় একজন করে বেরোচ্ছে।
বিজেপিকে তো গাঁজাখোরদের পার্টি বলছেন কুণাল ঘোষ, দেবাংশু ভট্টাচার্যরা।
দেখুন
শুভেন্দু অধিকারীকে বলছে গাঁজাখোর।
এইসব লোকের মন্তব্যে কোনো উত্তর দিই না। একজন 3.5 বছর জেল খাটা, আর তো বাচ্চা, মানে সবে মানে এখনও গাল টিপলে দুধ বেরোয়, তো এদের কথা আমি কোনো এদের কথা উত্তর দেবো না, অন্য কারো কথা বলুন আর কি।